প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কারা কারা অবৈধ সন্তান হিসেবে প্রশাসনের জন্ম গ্রহণ করছেন এবং জন্মগ্রহণ করে এখন বিভিন্নভাবে দলীয় তকমা লাগাইয়া ভালো ভালো অবস্থানে আছেন এটা আনতে হবে শুনেন কোটার জন্য আন্দোলন করে ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তো হচ্ছে গিয়ে চোর কোটা এই প্রশ্নপত্র ভাষের কোটা এরা ধরেন পঞ্জান্য কোটা মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা কোটা এগুলা নিয়ে আন্দোলন করতেছে এগুলা নিয়ে আমি বলবো না এটা আলাদা হিসাব হিসাব কিন্তু জানে না এরা যদি জানতো যে সবচেয়ে বড় চোর দুর্নীতিবাস কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম কিন্তু এটা আমি পরে হয়তো আরেকদিন বলবো তবে এখন আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট এদের বিরুদ্ধে কারা কারা প্রশাসনে আছেন তাদেরকে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে নাইলে এই দায় সারা জীবন বাংলাদেশের বয়ে বেরাতে হবে আমি একজন এমপি হিসাবে একজন ব্যারিস্টার হিসাবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব আপনাদের মাধ্যমে আমি এটা ছড়াই দিতে চাই এবং আমি দেখতে চাই যে কি ব্যবস্থা গ্রহণ করছেন নাইলে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনে যাব মাননীয় চিফ জাস্টিসের কাছে যাব কেন এইভাবে একটা দেশ চলতে পারে না থ্যাংক ইউ ও পিএসসি কমিটি করছে পিএসসি পিএসসি কমিটি এই যে বাংলাদেশের কমিটির জন্য আমি ভয় পাই আরো বেশি কমিটি করলেই মনে করলেন যে দামা চাপা দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু হইল আরে কমিটির কি কাজ রে চোর ধরছে পুলিশ চোর ধরার পর রে বলবে যে আর তোর সাথে কে কে চোর আছে বল এখানে আবার বদলের কমিটি করার দরকার আছে কি পিএসসি হোক টিএসসি হোক যত এসসি হোক না কেন চোর যারা যারা বলবে এই জায়গায় পুলিশ যাবে এখানে আমাদের এই তদন্ত কমিটি করা মানে রও একটু আসতে এর মানে হজম করার জন্য একটু টাইম নেওয়া এগুলো আমার অভিজ্ঞতা থেকে বললাম ছিল না ছিল না ছিল। উনারা উনারটা করুক উনাদের চেয়ারম্যানরা জড়িত ছিল কিনা এইগুলা উনারা নিজেরা কিভাবে করলো প্রশ্ন যাতে পরবর্তীতে আউট না হয় এইগুলা নিয়ে তদন্ত হোক পিএসসি কিভাবে নিজে প্রটেক্টেড হবে এইটার জন্য তদন্ত কমিটি করে তারা তাদের প্রটেকশন বাড়াক কিন্তু এর আগে কারা কারা ছিল দুর্নীতি ছিল বাদ ছিল এগুলা বের হয়ে আসা জরুরি সবচেয়ে বেশি থ্যাংক ইউ আমি এটার জন্য আলাদাভাবে কোটার বিষয়ে আমি আলাদাভাবে বলবো কারণ প্রতিটা মানুষেরই এক একটা আন্দোলন থাকে আমার কাছে তো আমি বললাম আমি সবচেয়ে বড় কোটা যেটা এই যে দুর্নীতির কোটা এইটার মাধ্যমে যে কি পরিমাণ লোক চলে যাচ্ছে ক্ষমতায় এদেরকে আটকানোই হবে আমার বড় চ্যালেঞ্জ আমি এই বিষয়ে পৰৱৰ্তীতে আমি কনফাৰেল কৰে আমাৰ কথা বলো থেংক ইউ নেকি